আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি। তো আজকে যে মেকআপ প্যাকেজটা থাকবে এগুলো কিন্তু একদম বৈশাখের ঝড় তোলা যে অফারটা, সেই অফারটা আমরা দিয়ে দিব চমক কসমেটিক্স থেকে। একদম 100% অফার প্রাইস আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আর আপনাদের শেডোটাও থাকবে একদম পুরা অনলাইন ভাইরাল একটা শেডো, খুবই চমৎকার একটা শেডো রেখেছি আমরা এই চমক কসমেটিক্স থেকে। এই makeup package যারা কিনবেন তারা এই শেডোটা পাবেন। চমক কসমেটিক্স 4/6 নুন মাছের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নাম্বার হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেন তারা ভিডিও সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে আমরা মেকআপ প্যাকেজটা দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে 100% অফার প্রাইজে। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই মেকআপ যে আইশ্যাডো প্লেটটা, এটা হচ্ছে ইকোডিকো ব্র্যান্ডের। দেখুন ইকোডিকো ব্র্যান্ডের অনলাইন ভাইরাল, একদম অনলাইন ভাইরাল যে মেকআপ বক্সটা চলতেছে সেই মেকআপ বক্সটা আমরা রেখেছি। এখানে থাকবে আপনার আইশ্যাডো প্লেট একদম স্মোকিং কালারের, প্লাস এখানে থাকবে কালারিং কালারের। তারপরে এখানে থাকবে সুন্দর যে 6 পিসের হাইলাইটার, সেই হাইলাইটার থাকবে। তারপর থাকবে 6 পিসের থাকবে ব্লাশন। তারপরে থাকবে এখানে লিপস্টিক থাকবে। দেখুন এগুলো কিন্তু লিপস্টিক, এগুলো একদম লিকুইড লিপস্টিক থাকবে। তারপর কনসিলার থাকবে। পুরো এই প্লেটটা থাকবে আমাদের এই makeup package. আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, লিপস্টিক প্লাস কনসিলার দুইটা থাকবে। তারপর থাকবে আপনার থাকবে ব্লাশন থাকবে, তারপর থাকবে হাইলাইটার, তারপর থাকবে এখানে কালারফুল আপনার হচ্ছে শেডো, আর এখানে স্মোকিং কালার শেডো। এই পুরো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের। দেখুন অরিজিনাল যে মিস রোজ ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের আমরা একটা ফাউন্ডেশন রেখেছি, তিনটা কালার, যে কোনো একটা শেড আপনারা নিয়ে যাবেন। তো মাঝখানে যে শেডটা নাম্বার 3 নাম্বার শেডটা কিন্তু একদম ফুল কভারেজ সব স্কিনের জন্য আমরা এই ফাউন্ডেশনটা রেখেছি। তারপর I love এস্টেন্স একটা ওয়াটারপ্রুফ একটা মাস্কারা রেখেছি 100% ভলিউম। তারপর রেখেছি আপনার আই ম্যাজিকের একটা আইলাইনার রেখেছি। তারপর এখন যেহেতু গরম, আপনারা দিনের বেলা কি ইউজ করবেন, আপনারা তো একটা টোন আপ সান, একটা মানে সানব্লক ব্যবহার করবেন, এই সানব্লকটা আমরা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি বিউটি ব্লেন্ডার পাব, যে কোনো একটা কলার সিস্টেম রয়েছে, আর রয়েছে গোল্ড সিস্টেম, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে কাবেরি মেহেদি, তারপর থাকবে ম্যাকের আইল্যাশ থাকবে, তারপরে থাকবে এখানে একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে একটা সাদা কাজল থাকবে এমএম এর, তারপর থাকবে রেভলিউশনের একটা ম্যাট একটা প্রাইমার থাকবে, তারপরে বিউটি গ্লেজের একটা কাজল থাকবে। দেখুন বিউটি গ্লেজের একটা কাজল থাকবে, অরিজিনাল বিউটি গ্লেজের যে কাজল। এখন যেহেতু গরম, আপনারা 100% প্রত্যেকটা জিনিসে ওয়াটারপ্রুফ ব্যবহার করবেন। তারপর থাকবে W7 একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে W7-এর ব্র্যান্ড আর ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে ফিটমি একটা ফেস পাউডার থাকবে, তারপরে আই একটা গ্লু থাকবে, দেখুন I glue থাকবে। তারপরে এখানে রয়েছে 10 পিসের যে ব্রাশ সেটটা, তাবুকি ব্রাশ সেটটা থাকবে, একদম সফট একটা তাবুকি ব্রাশ সেট নিয়েছি, একদম আপনার সব পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি মিডিয়াম সব পেয়ে যাবেন। তারপরে এখানে থাকবে সুন্দর এই লেন্স, যে কোনো একটা আপনার লেন্স নিয়ে যাবেন। এখানে রয়েছে 24টা কালার, দেখুন 24টা কালার রয়েছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, যার যেটা পছন্দ যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন। পয়লা বৈশাখ যেহেতু, সেহেতু আপনার লাল পছন্দ, অনেক লালও রয়েছে, লাল কমিশন রয়েছে, তারপরে এখানে রয়েছে আপনার মেরুনও রয়েছে।
তো পুরো এই মেকআপ প্যাকেজটা আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 2700 টাকা। এত কম দামে আপনার কোথাও আপনার এই মেকআপ প্যাকেজটা পাবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। মাত্র 2700 টাকা আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। বৈশাখে উপলক্ষে বৈশাখী অফার আমরা দিয়ে দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।